যাদের বৃষ রাশি তাদের ক্ষেত্রে ডিসেম্বর মাস কেমন বার্তা, কেমন ফলাফল আনতে চলেছে। চলুন রাশিফলের এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতিষশাস্ত্রী সৌমেন ভট্টাচার্য্য। বড়দের প্রণাম, ছোটদের অনেক স্নেহাশিস এবং ভালোবাসা। সকলকে অগ্রিম শুভেচ্ছা। নতুন বছর আসতে চলেছে দু হাজার পঁচিশ। প্রথমেই জানাচ্ছি গোচর বা ট্রানজিটে যে যে গ্রহের অবস্থান কি থাকবে সেগুলো একটু জেনে নিয়ে আমি একে একে মূল অনুষ্ঠানে আমি আসব। প্রথমে গোচর বা ট্রানজিটে ন্যাচারাল জোডিয়াকে কি অবস্থান থাকছে গ্রহদের সেটা প্রথমে জেনে নিই। দেবগুরু বৃহস্পতি বক্র অবস্থায় বৃষ রাশিতে অবস্থান করছে। শনি মহারাজ সে নিজের ঘরেই কুম্ভ রাশিতে অবস্থান করছে। দোসরা ডিসেম্বর শুক্র প্রবেশ করবে ধনু রাশি পরিত্যাগ করে মকর রাশিতে। এক থেকে পনেরো তারিখ পর্যন্ত বুধের বক্রগতি থাকবে। এরপরে ষোলো তারিখ বুধের মার্গী অর্থাৎ ডাইরেক্ট মোশন বুধ লাভ করবে বৃশ্চিক রাশিতেই। মঙ্গল নিচস্থ থাকছে কর্কট রাশিতে পুরো মাস জুড়ে। সাতই ডিসেম্বর মঙ্গল রেট্রোগেট কর্কট রাশিতে হবে, অর্থাৎ বক্রগতি লাভ করবে। তুলা রাশি পরিত্যাগ করে ধনু রাশিতে রবি পনেরোই ডিসেম্বর প্রবেশ করবে। আঠাশে ডিসেম্বর শুক্র পুনরায় তার অবস্থান পরিবর্তন করবে, অর্থাৎ মকর রাশি ত্যাগ করে শুক্র কুম্ভ রাশিতে অবস্থান করবে। আপনারা জানেন রাহু এই মুহূর্তে আছে মীন রাশিতে, তার কোনো অবস্থার পরিবর্তন হচ্ছে না, পুরো মাস জুড়েই থাকবে। এবং কেতুও থাকছে তার সপ্তম ঘরে অর্থাৎ কন্যা রাশির ঘরে। আর সোয়া দুদিন অন্তর আপনারা জানেন চন্দ্র কিন্তু অবস্থান পরিবর্তন করে, এক স্থান এক ঘর থেকে আরেক ঘরে অবস্থান পরিবর্তন করে। এটা হচ্ছে ন্যাচারাল জোডিয়াকের এই মাসের গ্রহদের বিভিন্ন অবস্থান। এবং এবার আমরা আসব রাশিফল অনুসারে কি ভালো মন্দ কি ফলাফল দেবে। দেখুন, বৃষ রাশির ক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আপনাদের স্বাস্থ্যের জায়গা এই সময় কিন্তু একটু বেশি সতর্ক থাকতে হবে। হার্টের কোনো সমস্যা, যাদের রেসপিরেটরি শ্বাস প্রশ্বাসের কোনো ব্রিদিংয়ের কোনো সমস্যা আছে সেখানে কিন্তু সাবধান। চোট আঘাত অবশ্যই লাগতে পারে, কোনো অপারেশনের সম্ভাবনাও কিন্তু বাড়িয়ে দিচ্ছে। স্কিন রিলেটেড প্রবলেম যাদের আছে, নার্ভের প্রবলেম যাদের আছে, অবশ্যই সজাগ থাকুন। এবার আসছি যারা বয়স্ক মানুষ আছেন, এজেড মানুষ আছেন, যারা একটু রোগে ভুগছেন, তাদের ক্ষেত্রে আমি বলবো ডিসেম্বরের অন্তত ছাব্বিশ তারিখের পর থেকেই সময়টা আপনাদের জন্য আস্তে আস্তে কিন্তু ভালো হবে। তার আগে একটু ভোগান্তি, একটু কষ্ট, একটু শারীরিক দিকটা আপনাদের ডিস্টার্ব করবে, সেখানে কিন্তু অবশ্যই সজাগ থাকুন। বিদ্যার্থীদের জন্য, শিক্ষার্থীদের জন্য সময়টা কেমন? দেখুন, বৃষরাশির ক্ষেত্রে আমি বারবার বলবো বিদ্যার মান অবশ্যই আপনাদের ভালো হতে চলেছে। সামনে যাদের স্কুল কলেজের পরীক্ষা, যারা বিভিন্ন ধরনের উচ্চশিক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন, ডক্টরেট করছেন, পিএইচডি করছেন, থিসিস ওয়ার্কার আছেন, যারা বিভিন্ন ধরনের সাংস্কৃতিক জগতের মানুষ আছেন, শিল্পী সত্তার মানুষ আছেন, ক্রিয়েটিভ মানুষ আছেন, যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন, সকল ক্ষেত্রেই দেখা যাবে আপনাদের শিক্ষা এবং আপনাদের এই বিদ্যার মান কিন্তু অবশ্যই শুভ হতে চলেছে। আগামী দিনে যাদের জয়েন্টের পরীক্ষা আছে, এন্ট্রান্সগুলো যেগুলো আছে, বিভিন্ন ধরনের প্রবেশিকা পরীক্ষা, সেখানেও কিন্তু একটা ভালো ফলাফলের একটা সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। তবে একটা জিনিস সবসময় মনে রাখবেন, আপনার গোচরের সঙ্গে অবশ্যই আপনার দশায় যে গ্রহের অবস্থান চলবে বা আপনার ন্যাটাল চার্টেরও যে অবস্থান থাকবে, সেটা কিন্তু আরও বেশি করে দুটোর কম্বিনেশনে আপনার ফলাফলটা কিন্তু আরও প্রমিনেন্ট হবে এবং ভালো হবে, সেটা আপনার নিজস্ব জন্মছক অনুসারে। এবার চলে আসছি বিদ্যার্থীদের পাশাপাশি কর্মপ্রার্থীদের সময়টা কেমন থাকবে। দেখুন, যারা কর্মপ্রার্থী আছেন, চাকরি প্রার্থী আছেন, তাদের জন্য অবশ্যই খুবই ভালো সময়। তবে মনে রাখতে হবে কিছু কিছু ক্ষেত্রে একটু সিলি মিস্টেক হতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে, মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। তাই যখনই আপনি আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যাবেন, কোনো ইন্টারভিউ যাবেন, কোনো জায়গায় আপনি মক টেস্ট, ইন্টারভিউ এগুলো যখন আপনি অ্যাপিয়ার করবেন, সেখানে কিন্তু অবশ্যই আপনার পারফরমেন্সের দিকে লক্ষ্য রাখবেন, আপনার বাচনভঙ্গির দিকে লক্ষ্য রাখবেন। আর একটা কথা বলে রাখছি, কিছু শারীরিক গোলযোগ, কিছু সমস্যা কিন্তু এই সময় আসতে পারে, সেদিকেও কিন্তু অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে। কাজের সুযোগ সুবিধা অবশ্যই থাকছে, বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সাম যারা দিচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু নতুন কর্মের সুযোগ থাকবে। অস্থায়ী কাজের একটা স্থায়ী হওয়ার সম্ভাবনা, কিছু প্রাপ্তির সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। বদলি, ইনক্রিমেন্ট, পদোন্নতি যারা চেষ্টা করছেন এতদিন ধরে আটকে ছিল, সেখানেও কিন্তু অবশ্যই আপনাদের একটা ভালো সুযোগ, ভালো দিক আপনারা দেখতে পাবেন। অর্থনৈতিক দিক থেকে বলা যাচ্ছে এই মাসে সঞ্চয়টা কিন্তু একটু কম হচ্ছে তুলনামূলক। পনেরো তারিখের পর থেকেই সঞ্চয়টা হবে, তার আগে পর্যন্ত অনেকটাই ব্যয় আছে। তাই এক থেকে পনেরো এই সময়টা কিন্তু আপনাকে একটু সাবধানে থাকতে হবে। তারপর রবি যখন ধনুরাশিতে প্রবেশ করলো, সেই সময় থেকে আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু গ্রোথটা আপনার তৈরি হবে। যারা ইনভেস্টমেন্ট করছেন, যারা ল্যান্ড প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করেন, শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করছেন, ট্রেডিং করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু অবশ্যই আমি বলা থাকছে প্রথম সপ্তাহটা ছ তারিখের পর থেকেই আপনাদের কিন্তু বেশ একটা ভালো সময় আসবে। এক থেকে ছয় এই সময়টা একটু সাবধানে থাকুন, তারপর ধীরে ধীরে আপনারা এই দেখবেন আপনাদের গ্রোথ, আপনাদের অর্থনৈতিক দিকটা অবশ্যই ভালো হতে চলেছে। নতুন কোনো বিজনেস স্টার্ট করবেন বা আপনি ভাবছেন যে বিজনেসটা আপনি করছেন সেটাকে একটু আপনি বড় করবেন, দ্বিতীয় সপ্তাহটাই আপনার জন্য অতীব ভালো হবে এবং সেখানে দেখবেন এই ইনভেস্টমেন্ট বা এই জায়গাটা আপনার জন্য একটা প্রফিট, একটা ভালো দিক আগামী দিনে আপনার বাড়বে এবং সেটার সুযোগ সুবিধাও আপনার আসবে বিভিন্ন স্তর থেকে। যারা খাদ্য সংক্রান্ত ব্যবসা, ইলেকট্রনিক্স গেজেট নিয়ে, যারা বিভিন্ন স্বাস্থ্য কারিগরি বিদ্যার সঙ্গে যুক্ত কাজকর্ম করছেন, শিক্ষার কাজে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে বেশ ভালো একটা দিক তৈরি হবে। যারা কনসালটেন্সি দিয়ে থাকেন তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো। ওকালতি করছেন, ডাক্তারি করছেন, স্বর্ণ অলংকারের ব্যবসা বাণিজ্য, গৃহ বাড়ি, ইন্টেরিয়ার ডেকোরেশন, যাদের ল্যান্ড প্রপার্টির বিজনেস আছে তাদের ক্ষেত্রে সময়টা কি ভালো আছে। মিডলম্যান হিসেবে যারা কাজ করেন তাদের ক্ষেত্রেও কিন্তু অবশ্যই অর্থনৈতিক দিক ভালো হবে। এই মাসে কিছুটা ব্যয় থাকলেও আয়ের সোর্স, উপার্জন কিন্তু আপনার ভালো আছে বৃষরাশিদের জন্য। তার ফলে আপনার বিভিন্ন কাজের দিকে দেখবেন বিভিন্ন দিক থেকে আপনাদের সুযোগ সুবিধা বাড়বে। বাইরে যাওয়ার জন্য আমি বলবো অবশ্যই একটা আদর্শ সময় তৈরি হতে চলেছে এবং বিভিন্ন দিক থেকে সুযোগ সুবিধা কিন্তু বাড়বে। এবার চলে আসছি আপনাদের দাম্পত্য দিকের এবং রিলেশনশিপের দিকটা কেমন থাকবে। দেখুন, দাম্পত্য রিলেশনশিপ অবশ্যই ভালো আছে, তবে কিছু ছোটোখাটো ঝামেলা অশান্তি থাকবে। কোনো কারণে যদি আপনি মামলা মোকদ্দমা বা কোনো আইনি জটিলতায় আছেন তাহলে আমি বলবো ছ তারিখের পর থেকে ডিসেম্বরের সময়টা অবশ্যই আপনাদের জন্য ভালো হতে চলেছে। বিবাহ করেননি যারা চিন্তা করছেন আগামী দিনে বিবাহ করবেন, তাদের ক্ষেত্রেও অবশ্যই ভালো সময়, সুযোগ আসবে, যোগাযোগ কিন্তু বাড়বে। সন্তান নেয়ার ক্ষেত্রেও আমি বলবো সময়টা অবশ্যই ডিসেম্বর মাস আপনাদের জন্য ভালো। দু হাজার চব্বিশ শেষের মাস এবং আগামী দিন আস্তে আস্তে ধীরে ধীরে আমরা এগিয়ে যাব নতুন বছরের দিকে। এখানে দেখা যাবে একদম কুড়ি তারিখের পর থেকে আপনাদের ফিনান্সিয়াল গ্রোথটা কিন্তু ধীরে ধীরে শুরু হবে। অর্থাৎ দেখা যাবে আপনার পারিবারিক দিক থেকেও আপনি অনেকটা বেনিফিট পাবেন, আপনার পরিবারের সাপোর্ট কিন্তু আপনি পাবেন। কোনো শুভ মাঙ্গলিক কর্ম, কোনো শুভ যোগাযোগ আপনার আসতে চলেছে, কোনো প্রাপ্তি, কোনো সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। এবার যারা কোনো কারণে কোনো মামলা মোকদ্দমা ঝামেলায় আছেন, আমি বললাম ছ তারিখের পরে আপনারা মুভ করুন, সময়টা কিন্তু অবশ্যই আপনাদের ক্ষেত্রে ভালো হতে চলেছে। প্রেমিক প্রেমিক প্রেমিকা যারা রিলেশনশিপে আছেন, যারা বন্ধুত্ব সম্পর্কে আছেন, তাদের ক্ষেত্রে একটু ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং এর সম্ভাবনা আছে, সেটা আপনাকে বুঝতে হবে। পনেরো তারিখের পর থেকে সময়টা ধীরে ধীরে দেখবেন এই জায়গাটা আপনার ভালো হতে থাকবে। আমি এই অনুষ্ঠানটি করছি সম্পূর্ণ চন্দ্র রাশি ধরে, আপনি লগ্ন ধরেও কিন্তু এই অনুষ্ঠান দেখতে পারেন। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা ছয় এবং তিন সংখ্যা। আপনি এই মাসে যে রংটি ব্যবহার করবেন ডিসেম্বর মাসে, অবশ্যই সাদা রং, হালকা বেগুনি রং এবং নীল রং ব্যবহার করতে ভুলবেন না। আপনার ক্ষেত্রে শুভ দিক দক্ষিণ, দক্ষিণ পশ্চিম দিক। আপনার ক্ষেত্রে শুভ বার সোমবার এবং শুক্রবার। প্রতিদিন পারলে অবশ্যই নবগ্রহ স্তোত্রমটা পাঠ করুন। প্রতি শনিবার তারা একটি করে মাটির প্রদীপে সর্ষের তেলে কিছুটা কালো তিল দেবেন এবং সেটি বাড়ির দক্ষিণ দিকে জ্বালিয়ে দেবেন। দেখবেন আপনাদের অর্থনৈতিক দিক, মানসিক কোনো অস্বস্তি একটা ভোগ করছেন, বাস্তুতে যদি কোনো সমস্যা থাকে সেটা অনেকাংশে দূর হবে। এখানে আপনার একটা পজিটিভ ঊর্জা, পজিটিভ এনার্জি কিন্তু আসবে। ধ্যান, মেডিটেশন এগুলো কিন্তু আপনার জন্য অতীব শুভ ফল আনতে পারে। আর একটা কথা, হনুমান চালিসাটাও আপনি অবশ্যই পাঠ করতে ভুলবেন না। যোগাযোগগুলো দেখবেন আপনার বাড়াবে। বৃহস্পতিবার তিনটে হলুদের গাঁট নিয়ে একত্রিত করে সেটা তিন প্যাঁচ দিয়ে একটা হলুদ সুতো দিয়ে বেঁধে নিয়ে আপনি আপনার বাড়ির উত্তর পূর্ব দিক রেখে দেবেন। দেখবেন কতটা ভালো ফল, কতটা ভালো বার্তা কিন্তু আপনি পেতে চলেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।